নমস্কার বন্ধুরা, Bantir rannaghor আপনাদের সকলকে স্বাগত। আর আজকে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা খেতে খেতে আমরা আবার শীতকালটায় প্রথমে তো খুব ভালো লাগে, কিন্তু পরে খুব বোর লাগে।
দেখছো? মানে কি বলতো, তুমি যদি অন্য জায়গায় মাথা মারো হয়তো হতেই হবে, জানি বেশি দিন আমার সঙ্গে থাকবে না।
কিন্তু এই বোরিং রেসিপিটাই যদি একটু ঘুরিয়ে করা যায় আর কিছু এক্সট্রা জিনিস অ্যাড করে দেওয়া যায়, তাহলে এটাই কিন্তু খুব টেস্টি হয়। এই যে আমার মেয়ে আঁকছে। তো যাই হোক, চলুন আবার রান্নায় ফিরে যাই। কড়াই সর্ষের তেল গরম করে প্রথমে ভেজে নিলাম বড়িগুলো। আর বড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে তুলে নেবো। ভাজা হয়েও গেছে। এবারে কিন্তু আমি বড়িগুলোকে তুলে নিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিলাম, তাতে সুন্দর গন্ধ ছাড়ে। আর এই দেখুন নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ আমি ছেড়ে দিলাম ভাজার জন্য। হালকা ভাজবো চিংড়ি মাছ, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, ভাজলে আবার চক হালকা ভেজে নেব। তো হালকা করে ভেজে নিলাম, ভেজে এটাকে কিন্তু তুলে রাখবো। আর এই চিংড়ি মাছ দিয়েই আজকে কিন্তু টেস্টটা অসাধারণ হবে রেগুলার রেসিপিটা। আর চিংড়ি মাছ তো জানেন, যেতেই দিই খেতে খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছটা মোটামুটি আমি ভাজতে থাকবো হালকা করে। আর আর এরই সঙ্গে কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে। মোটামুটি আমি শিম, কুমড়ো, বেগুন কেটে নিয়েছি, তার সঙ্গে নতুন মূলো। শীতকালে কিন্তু মূলো খুব সুন্দর লাগে খেতে। আর এই শুধু শীতকালটাতেই একমাত্র কিন্তু মূলোটা আমরা পাই, আর খেতেও হয় খুব সুস্বাদু। আর এবারে সব রঙের সবজিগুলো কি সুন্দর লাগছে না, এটাই কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখনই আমি এতে নুন দেবো না, কারণ এই সবজিগুলোর মধ্যে না একটুখানি জল থাকে, সেই জলটা কিন্তু যতক্ষণ না যাবে ততক্ষণ ভাজা হবে না। প্রথমত যখন নাড়াচাড়া করব জলটা শুকোবে, তারপরে আস্তে আস্তে ভাজা হবে। হালকা হালকা কালার ধরলেই তাতে আমি একটুখানি হলুদ অ্যাড করে দেবো। হলুদটাও অ্যাড করে আমি কিন্তু সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ব্যাস, সবজিগুলো কিন্তু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক দিয়ে দেবো। তা আপনারা চাইলে কিন্তু আমি পালং শাক যখনই ঘরে আনি প্রথমে তো একবার ধুয়ে নিই, তারপরে ভিনিগার দিয়ে দু চার মিনিট বা পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখি, তারপরে ওটা আরেকবার ধুয়ে নিই, ধুয়ে তারপরে রান্নার জন্য কিন্তু আমি ওটাকে দিই। আর এই দেখুন পালং শাকটা দিয়ে আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, আর চাপা দেওয়ার পরে কিন্তু আমি একটু চাপাটা খুলে দিলাম। জলটা অনেকটাই শুকিয়ে যাওয়ার পর নুন আর এক চামচ চিনি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করব। মোটামুটি সবজিগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো এবার এটাকে ফিফটি পারসেন্ট হয়ে গেছে, আর ফিফটি পারসেন্ট এটা হবার পালা। তো সবজিগুলো কিন্তু মোটামুটি শাকের জলেতেই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে বড়ি, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছটা ভেজে রাখা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এটাকে নাড়াচাড়া করব। আর এই দেখুন কি সুন্দর হয়েছে না? এইভাবে যদি আপনারা পালং শাক রান্না করেন তাহলে এর টেস্ট কিন্তু অসাধারণ লাগে। রেগুলার ওই এক নিরামিষ পালং শাক খেতে খেতে কিন্তু আমরা বোর হয়ে যাই। আর হ্যাঁ, এতে কিন্তু একটা টমেটো কেটে দিয়েছি, টমেটো দিয়েও কিন্তু পালং শাকের টেস্ট অসাধারণ লাগে। রেগুলার একভাবে না করে যদি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করেন তাহলে কিন্তু একই শাক, যেহেতু শীতকালে আমরা প্রত্যেকেই পালং শাক কম বেশি খেয়ে থাকি, একরকমভাবে রান্না না করে এক এক রকমভাবে করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা তো আমার সব থেকে বেস্ট লাগে। যে কোনো আমিষ রান্নার দিনে এইভাবে চিংড়ি মাছ, বড়ি, ধনেপাতা দিয়ে আমি রান্না করি। মোটামুটি আমার শাকটা হয়ে গেছে। আর দেখুন আমি একটু জুসি জুসি রাখবো, আপনারা চাইলে কিন্তু এটা শুকনো শুকনো করতে পারেন। তো অল্প অল্প জুস থাকতে থাকতে কিন্তু এর মধ্যে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা। আর ধনে পাতার এই গন্ধটা কিন্তু পালং শাকের টেস্টটাকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। এবার এটাই কিন্তু নাড়াচাড়া করে নেব। শীতে ধনে পাতার না গন্ধটাই আলাদা, কাটার সময় যেন সারাটা ঘর একটা ভিজে ভিজে সোদা সোদা গন্ধে ভরে ওঠা, ওটাই আমার খুব ভালো লাগে এই ধনে পাতার গন্ধটা। তো যাই হোক, এবার দেখতেই পাচ্ছেন শাকটাকে দেখে আশা করি বুঝতেই পেরেছেন শাকটা চাইলে ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যারা আগে কখনো এইভাবে বড়ি চিংড়ি মাছ দিয়ে করেননি তারা অবশ্যই করবেন। আর মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। এর মধ্যে আছে মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছি শুকনো খোলায় ভেজে, সেটা কিন্তু আমি এতে অ্যাড করে দিলাম। ব্যাস, আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট। বেশ চামচ খানেকের মতো দিয়ে দিলাম। আর এটাতেই কিন্তু নতুন একটা টেস্ট আর নতুন একটা টুইস্ট এতে অ্যাড হলো। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা ঘরে বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।